আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। Anua Niacinamide সিরামটা নিয়ে কিন্তু আমাদের কম্পেয়ার ভিডিও দেওয়া হয় নাই, আর আপাতত এটা নিয়ে ভিডিও করার খুব একটা ইচ্ছা ছিল না। যদিও আমি জানতাম যে Anua Niacinamide-এর মধ্যে যে সিরামগুলো এখন সেল হচ্ছে বেশিরভাগই হচ্ছে কপি, রেপ্লিকা, মাস্টার কপি। এখন প্রশ্ন করতে পারেন যে ভাইয়া তাহলে ভিডিও দেন নাই কেন? আসলে আমাদের ভিডিওগুলো শিডিউল আকারে থাকে, শিডিউল মেনটেন করে আমরা ভিডিওগুলো আপলোড করি। এখনও অনেক কম্পেয়ার ভিডিও জমে আছে ট্রেন্ডিং প্রোডাক্টগুলো যেগুলো আপলোড দেওয়া হচ্ছে না। বাট সেদিন এক আপুর মেসেজ দেখে আমি খুবই কষ্ট পেয়েছি। উনি আমাদের পেজে মেসেজ করেছিলেন যে ভাইয়া টিফিনের টাকা জমিয়ে জমিয়ে একটা Anua Niacinamide serum কিনেছি, বাট ওনারা আমাকে একটা ফেক প্রোডাক্ট ধরাই দিছে। একটু অফারে পেয়ে কিনে ফেলছি, ভাবছিলাম যে হয়তো ওনারা ডিসকাউন্ট দিয়েছে, বাট দেখি যে নকল। আমি জানতে চাইলাম যে এটা যে নকল আপনি কিভাবে শিওর হলেন? উনি বললেন যে ভাই আমি বিভিন্নভাবে দেখেছি, বিভিন্ন পেজে দেখেছি, আসলে আমারটা অরিজিনাল কোনোভাবেই মনে হচ্ছে না, আপনাদের পেজেও কোনো কম্পেয়ার ভিডিও পাই নাই। উনি আমাকে ছবি দিলেন, দেখে মনে হলো আসলেই তো নকল প্রোডাক্ট। বাট আমরা কোনোভাবেই কোনো কাস্টমারকে সরাসরি কোনো পেজের প্রোডাক্ট, কোনো শপের প্রোডাক্টকে নকল বলি না, এটা আমাদের কাজ না। আমাদের কাজ হচ্ছে আমরা দেখিয়ে দিব আসল এবং নকল চিনে কেনার দায়িত্ব আপনার। এবং আমরা এটাও বলি না যে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নেন, না, প্রয়োজন নাই। আমাদের থেকে চাইলে নিতে পারেন অথবা আপনার যে কোনো বিশ্বস্ত জায়গা থেকেও নিতে পারেন, সমস্যা নাই। আসল কথায় আসি, ওই আপুটার মতো আরো অনেকের কথা ভেবেই কিন্তু আজকের এই কম্পেয়ার ভিডিওটা করা, ওনার মতো কেউ এভাবে আর প্রতারিত না হয়। দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু খুবই সিমিলার প্রোডাক্ট, কোনোভাবেই কিন্তু বোঝা যায় না যে কোনটা অরিজিনাল কোনটা ফেক। কোরিয়ান প্রোডাক্টগুলোর মাস্টার কপি, নকলগুলো হয় চায়না থেকে। চায়না থেকে আসার কারণে তারা হুবাহু সেম টু সেম বানায় ফেলতে পারে, শুধুমাত্র ভিতরের লিকুইডগুলো বাদে। এই জন্যই কিন্তু কার্যকারিতা এতটা পার্থক্য হয়, বাট প্যাকেজিং হয় সেম। বাট যেহেতু Compare Mart আছে, আমরা দুই একটা ট্রিক্স অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো যাতে করে আপনারা একটু হলেও কেয়ারফুল থাকতে পারেন, বুঝতে পারেন যে কোনটা অরিজিনাল কোনটা ফেক। অনেকক্ষণ বকবক করলাম, এখন মেইন ট্রিক্সে আসি। এই Anua Niacinamide এতটা সিমিলার যে খুব একটা দেখিয়ে দেওয়ার মতো ট্রিক্স নাই। তারপরও আমি দুইটা ট্রিক্সের কথা আপনাদেরকে বলছি যেগুলো দেখে আপনারা আসল এবং নকল চিনতে পারবেন। প্রথমত, Anua Niacinamide উপরে হাত দিয়ে একটু ঘষা দিবেন, যেটা অরিজিনাল সেটা দেখবেন যে হালকা পরিমাণে বোঝা যাচ্ছে লেখাগুলো, অক্ষরগুলো হাতের মধ্যে একটু স্পর্শ হবে। আর যেটা নকল সেটাতে জাস্ট প্লেন থাকবে, কোনো ধরনের লেখা হাতের মধ্যে বোঝা যাবে না। যেটা অরিজিনাল সেটাতে হালকা পরিমাণে বোঝা যাবে। আপনারা এটা ভাবিয়েন না যে অনেক উঁচু উঁচু লেখাগুলো থাকবে, না, হালকা পরিমাণ বোঝা যাবে যে লেখা আছে, কিছু একটা লেখা আছে। এই লেখাগুলোর উপরে হাত রাখলে বোঝা যাবে হালকা পরিমাণে। আর যেটা নকল, যেটা রেপ্লিকা, সেটা জাস্ট প্লেন থাকবে, মনে হবে যেন কাচের উপরে হাত দিয়েছেন, কোনো লেখা আছে এমন কোনো স্পর্শ হাতের মধ্যে লাগবে না। ট্রিক্স নাম্বার 1, আপনারা এই ট্রিক্সটা মিলিয়ে নেবেন। বাট আবারও বলছি, লেখাগুলো হালকাভাবে বোঝা যাবে অরিজিনালটাতে, এমন মনে হবে না যে খুব বেশি গাঢ়, হালকাভাবে। আর যেটা নকল সেটাতে জাস্ট প্লেন থাকবে, একদম কাচের মতোই থাকবে। ট্রিক্স নাম্বার 2, এই ট্রিক্সটা কিন্তু অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন, খুবই ইম্পর্টেন্ট। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে লেখাগুলো আছে সবগুলো ব্ল্যাক কালারের, আর অরিজিনাল যেটা সেটার মধ্যে এই লাইনটা যেটা গ্যাংনাম গু সিওল রিপাবলিক অফ কোরিয়া, এই লেখাটা কিন্তু হালকা একটু অ্যাশ কালারের আছে, আর যেটা নকল যেটা রেপ্লিকা সেটাতে কিন্তু সবগুলো কালারই ব্ল্যাক করা আছে, কোনো কিন্তু ডিফারেন্স কালার নাই। তাই বুঝতেই পারতেছেন এই ছোট্ট ট্রিক্সটাও যদি আপনারা ফলো করেন তাহলেও কিন্তু আপনারা অরিজিনাল এবং ফেকটা চিনতে পারবেন। তবে একটা কথা আবার বলে রাখতেছি, এই প্রোডাক্টগুলোর কিন্তু প্যাকেজিং চেঞ্জ হয়, কোটা বক্স চেঞ্জ হয়, তাই সব সময় এই ট্রিক্সগুলো কিন্তু একরকম থাকবে না। এই বিষয়টাও আপনারা একটু খেয়াল রাখবেন। অনেকেই জানতে চান যে ভাই আপনাদের থেকে পারচেস করবো কিভাবে, আপনাদের থেকে প্রোডাক্ট নিব কিভাবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেজ করতে পারেন, ফেসবুক আছে, ইনবক্স করতে পারেন, অথবা আপনার বিশ্বস্ত কোনো জায়গা থেকেও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, অরিজিনালটা ইউজ করার চেষ্টা করবেন। অনেকক্ষণ ফালতু বকবক করার জন্য খুবই দুঃখিত, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।